প্রিয় বন্ধুরা, এবার তো ধীরে ধীরে গরম পড়ছে, আর গরম পড়া মানেই জানি স্কিনের মধ্যে হাজারো সমস্যার শুরু। এই জন্য এখন থেকেই রোজ স্নানের সময় ফেস ওয়াশ ছেড়ে বেসন দিয়ে মুখ ধো। কিন্তু কিভাবে এই বেসনটাকে ব্যবহার করবে সেটাই তো ভাবছো, যার ফলে তোমার স্কিন অটোমেটিক ভীষণই সফট, স্মুথ, হেলদি আর গ্লোয়িং থাকে। তবে চলো দেরি না করে আজকের ভিডিওটা পুরোটা দেখে নাও। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে তোমাকে নিতে হবে 2 থেকে 3 চামচ মতো বেসন। আমরা কিন্তু এই প্রসেসটা রোজ ফলো করতে পারি স্নানের ঠিক 5 মিনিট আগে। এবার বেসনটা নেওয়ার পর তোমাকে এতে অ্যাড করতে হবে আরও হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দেবে সামান্য একটুখানি লেবুর রস। যাদের স্কিন অত্যাধিক সেন্সিটিভ তারা লেবুর রসটাকে স্কিপ করতে পারো। নেক্সট দেবো 1 চামচ হানি মানে মধু, 2 থেকে 3 চামচ মতো টক দই দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening face cleanser. এটা এমনই একটা ক্লেনজার যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, এক্সফোলিয়েট করে, একই সাথে ডিট্যান করতেও হেল্প করে। কারণ আমি এর মধ্যে বেসন দিয়েছি যেটা আমাদের স্কিন থেকে সমস্ত ধুলো, ময়লা, ইমপিউরিটিসটাকে বাইরে বের করে দেয়, স্কিনকে অনেক বেশি ক্লিন আর ক্লিয়ার রাখে। একই সাথে এর মধ্যে হলুদের গুঁড়ো দেওয়া আছে যেটা ডিট্যান করে, রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করে তোলে। তার সাথে লেবুর রসও দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় ব্ল্যাক স্পট মানে পিগমেন্টেশনের মতো সমস্যা খুব তাড়াতাড়ি চলে যায়। পুরো মুখে অ্যাপ্লাই করে নাও, তারপর হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। এক্সট্রা করে কোনো ফেস ওয়াশ বা ক্লেনজার লাগানোর প্রয়োজনই পড়বে না। এটা এত ভালো মতো আমাদের স্কিনকে ক্লিন করে দেয়, তার সাথে আমাদের রং দেখবে দিনে দিনে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। ট্যানের মতো সমস্যা এটা তো সারা সিজনে তোমাকে একদমই ফেস করতে হবে না, কারণ এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। এটা রেগুলার ইউজ করাই আমাদের স্কিন কী যে গ্লোয়িং হয়ে যায় সেটা না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবে না। স্কিন যাতে সফট থাকে, ময়শ্চারাইজ থাকে, এর জন্য আমি এর মধ্যে হানি দিয়েছি মানে মধু। তার সাথে টক দইও দেওয়া আছে। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন পিগমেন্টেশন দূর হয়ে গিয়ে ত্বক ভেতর থেকে অনেক বেশি ব্রাইট হয়ে ওঠে। তাই দেখো আমি এখানে খুব ভালো মতো পুরো মুখে লাগিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে রাব করে দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেব। অন ক্যামেরা আমি আমার স্কিনটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি যে দেখো আগের থেকে মুখটা কতটা সুন্দর আর কতটা গ্লোয়িং লাগছে। উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও কিন্তু স্কিন এতটাই সুন্দর দেখাবে যদি তুমি এই ক্লেনজারটা রেগুলার ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, কিচ্ছু না, শুধু স্নানের টাইমে ফেস ওয়াশের পরিবর্তে বেসনটা দিয়ে এরকমভাবে মুখ ধুয়ে নাও। দেখো সারাটা দিন মুখ কিন্তু এরকমই চকচকে আর উজ্জ্বল থাকবে। তোমাকে এক্সট্রা করে কোনো আর ক্লেনজার, স্ক্রাব বা প্যাক ইউজ করার প্রয়োজন পড়বে না, কারণ এর মধ্যে সমস্ত আমি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসই দিয়েছি।